আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখানো হবে আটত্রিশ বডির কামিজ কাটিং। তো খুব সহজ নিয়মে দেখাবো। তো আমি প্রথমে কাপড়টি মেলে দেখুন কেটে নিব। তো এরপর হাতাটাও কেটে নিচ্ছি। তো এরপর কাপড়টি দুই ভাঁজে ভাঁজ দিয়ে মাঝ বরাবর দেখুন মাঝ বরাবর করে সোজা করে কাপড়টি বিছিয়ে নিব। তো সেম আর এক পাটও দেখুন এভাবে ভাঁজ দিয়ে নিব। তো অবশ্যই তো দেখুন ভাঁজ দিয়ে দুই পাট সমান করে মিলিয়ে নিব। তো আমাদের লম্বা হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি, দেন আরও দেড় ইঞ্চি বেশি নেব সেলাইয়ের জন্য। তো উপর থেকে সাইড পড়ার জন্য নিব বিশ ইঞ্চিতে দাগ দিব। আরমোলের জন্য নিব উপর থেকে সাত ইঞ্চি। তো এই পাশেও সেম সাত ইঞ্চিতে দাগ দিব, বিশ ইঞ্চিতে দাগ দিয়ে দিব। এরপর দুই দাগের মাঝ বরাবর একটা দাগ দিব কোমরের জন্য। তো এই পাশেও সেম দুই দাগের মাঝ বরাবর দাগ দিয়ে দিব কোমরের জন্য। তো এরপর স্কেলের সাহায্যে দাগগুলো মিলিয়ে দিব। তো দেখুন, তো বন্ধুরা ভিডিওতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাদের ফুটকাট নিব সাড়ে ছয় ইঞ্চি দুই সুতা। তো দেখুন দাগটা আবার মিলিয়ে দিব। তো উপরে ডাউন দেওয়ার জন্য হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব, আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে দাগটা মিলিয়ে দিব।
তাহলে কাঁধটা দেখতে কাঁধটা সুন্দর হয়। তো এখানে মাঝ বরাবর দাগ দিয়ে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে রাউন্ড করে মিলিয়ে দিব। তো সামনের পাটে তাল পাট হবে, এর জন্য হাফ ইঞ্চিতে দাগ দিচ্ছি। তো এরপর বডি আমাদের আটত্রিশ ইঞ্চি, আটত্রিশে চার ভাগ করলে সাড়ে নয়, দেন দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য বেশি। তো কোমর বত্রিশ ইঞ্চি, চার ভাগ করলে হয় আট ইঞ্চি, আর দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। হিপ হচ্ছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশে চার ভাগ করলে হয় নয় ইঞ্চি, দেন দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখুন দাগগুলো এবার আবার মিলিয়ে দাগ দিয়ে দিব। তো এরপর নিচের ঘের, তো আমরা কোমরে যা নিব, তো কোমরে যা নিছি তো সেম এই জায়গায়ও নয় ইঞ্চিতে দাগ দিয়ে দেন আরও তিন ইঞ্চিতে দাগ দিব, হ্যাঁ একটু বেশি। আর তারপর সেলাইয়ের জন্য এক ইঞ্চিতে দাগ দিব, দিয়ে দাগগুলো মিলিয়ে দিব। তো দেখুন দাগগুলো মিলিয়ে দিব। তো বডি যা নেবেন তার থেকে ঘের একটু বেশি নিয়ে দাগগুলো দিলে এখানে একটু চওড়া হয়। তো নিচে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে রাউন্ড করে মিলিয়ে দিব যাতে কোনাটা ঝুলে না যায়। এইখান থেকে কেটে নিব। তো সেম দাগ বরাবর কেটে নিব। দেখুন কোনাটা যাতে ঝুলে না যায় তার জন্য একটু ডাউন করে দিলাম। এরপর দাগ বরাবর কেটে নিব। তো দেখুন, তো এরপর আরমোলটাও সেমভাবে কেটে নিব। এরপরে হাফ ইঞ্চি ডাউন করে দিব। এখানে একটা চিহ্ন করে দিব যাতে বুঝতে অসুবিধা হয়, সুবিধা হয় মাঝ বরাবর। তো এরপর কোমরেও একটা টিক করে দিব। তো এই জায়গায় একটা কাট বসিয়ে দিব যাতে বুঝতে সুবিধা হয়। তো আমরা গলাটা বক্রম দিয়ে দিব, এর জন্য গলাটা কাটবো না।
তো এরপরে আরমোলটা মেপে নিব, মেপে হাতাটা কেটে নিব। তো এখানে সাড়ে দশ ইঞ্চি হয়েছে আরমোলের শেপ। তো এই মাপে হাতাটা কেটে নিব। তো প্রথমে আমরা কাপড়টি দুই ভাঁজে ভাঁজ দিয়ে সুন্দর করে বিছিয়ে নিব মাঝ বরাবর। তো দেখুন, তো তারপরে আর এক পাটও সেমভাবে মাঝ বরাবর করে মিলিয়ে নিব। তো দেখুন হাতা হচ্ছে তো ষোলো ইঞ্চি, দেন দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিব, মোট সাড়ে সতেরো ইঞ্চি। তো দেখুন এরপরে দাগটা মিলিয়ে দিব। আমাদের আর মোহরি হচ্ছে পাঁচ ইঞ্চি, দেন দেড় ইঞ্চি আরও বেশি নেব সেলাইয়ের জন্য। তো এই পাশে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব শেপের জন্য, দিয়ে রাউন্ড করে মিলিয়ে দিব। তো আমাদের বডির আরমোল ছিল সাড়ে দশ ইঞ্চি। তো দেখুন এই জায়গায়ও সেম সাড়ে দশ ইঞ্চি হয়েছে। এরপর শেপ কাট দিয়ে মিলিয়ে দিব। তো এরপর হাতাটা কেটে নিব। তো বন্ধুরা, ভিডিওতে কোনো জায়গায় অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে একটা কাট বসিয়ে দিব। তো এরপর গলা কেটে নিব। তো এটা হচ্ছে ফাঁসের গলা। তো এই জায়গায় আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। তো এই পাশেও আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে দাগটা সোজা করে নিব। তো আমাদের গলা চার ইঞ্চিতে দাগ দিয়ে দাগটা সোজা করে দিব। এরপর গলার রাউন্ড করে দিব। তো দেখুন গলাটা কেটে নিচ্ছি। এরপর এক ইঞ্চি পাশে রেখে গলাটা কেটে নিচ্ছি। তো এরপরে পাশের সামনের গলা কাটবো।
তো সামনের গলাটা কাটা একটু ডিজাইন করব এর জন্য। তো এখানে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিব। তো এই পাশে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দাগটা মিলিয়ে দিব। তো দেখুন সাড়ে ছয় ইঞ্চির দুই সুতা নিয়ে দাগ দিয়ে দিব। এরপরে এই জায়গায় দাগটা মিলিয়ে দিব। উপর নিচ থেকে দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে এইভাবে রাউন্ড করে মিলিয়ে দিব। তো দেখুন এটা আমাদের সামনের গলা। তো এই যে গলাটা কেটে নিব। তো দেখুন আমাদের কাটিংটি করা শেষ।